আউশগ্রামে গ্রেফতার তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। পুলিশের উপরে হামলা, অভিযুক্তকে ছিনিয়ে নেওয়ার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগে তৃণমূল নেতা গ্রেফতার। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। তৃণমূলের অঞ্চল সভাপতি পুলিশের জালে দু নম্বর ব্লকের গোলাম মোল্লা তিনি গ্রেফতার হয়েছেন। হামলার ঘটনায় তিন পুলিশ কর্মী জখম। পুরনো একটি মামলায় অভিযুক্ত আনামত শেখ প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ দেখতে পেয়ে তাকে প্রথমে আটক করে। লাঠি রড দিয়ে পুলিশের ওপর হামলা চালায় গোলাম মোল্লার অনুগামীরা। পুলিশের সামনে থেকে তাকে নিয়ে পালায় গোলাম মোল্লার অনুগামীরা। একাধিক ব্যক্তির বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু করে আউশগ্রাম থানা। বুধবার রাতে গোলাম মোল্লাকে পুলিশ গ্রেফতার করে।
কাল এবং পরশু কয়েক ঘন্টার জন্য বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতু। শনিবার ভোর পাঁচটা থেকে সকাল নটা পর্যন্ত বন্ধ থাকবে সেতু। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবেন প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত, কি খবর?
দেখো, যেটা আমরা জানতে পারছি যে আগামীকাল অর্থাৎ শনিবার দিনকে ভোর পাঁচটা থেকে নটা পর্যন্ত, সকাল নটা, অর্থাৎ চার ঘন্টার জন্য বিদ্যাসাগর সেতু বন্ধ থাকবে। তার কারণ হচ্ছে বেশ কিছু মেনটেন্যান্সের কাজ রয়েছে, বেশ কিছু সংস্কারের কাজ রয়েছে, সেই কারণে এই এটা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এইচআরবিসির তরফে। এবং সেই কারণে কলকাতা পুলিশকে রিকোয়েস্ট করা হয় এবং সেই প্রসেসেই একটি নোটিফিকেশন কিছুক্ষণ আগে জারি করা হয় কলকাতা পুলিশের তরফে যে আগামীকাল অর্থাৎ শনিবার চার ঘন্টার জন্য বিদ্যাসাগর সেতু বন্ধ থাকবে এবং সেই কাজ কন্টিনিউ হবে পরশু অর্থাৎ রবিবার দিনকেও। কিন্তু সেদিনকে টাইমিংটা একটু আলাদা, তখন হচ্ছে দুপুর তিনটে থেকে রাত্রির আটটা পর্যন্ত পাঁচ ঘন্টা বন্ধ থাকবে। তো এই যে গুরুত্বপূর্ণ একটি রাস্তা বন্ধ থাকবে বা ব্রিজ বন্ধ থাকবে, এর ফলে কিছু রাস্তা ডাইভার্ট করা হয়েছে। কলকাতা পুলিশ সূত্রে খবর যে যেগুলো এসি এবিসি বোস রোড থেকে আসছে যে গাড়িগুলি, সেগুলোকে মূলত হেস্টিংস থেকে স্ট্র্যান্ড রোডের দিকে ঘুরিয়ে দেওয়া হবে হাওড়ার দিকে যাওয়ার জন্য। এবং হাওড়া থেকে যখন যে গাড়িগুলি মূলত এই বিদ্যাসাগর সেতু ধরে কলকাতার দিকে আসে, সেগুলোকে ওই একইভাবে ফারলং রোড হয়ে হেস্টিংস হয়ে একেবারে এবিসি বোসের দিকে ঘুরিয়ে দেওয়া হবে। ফলত আপাতত এভাবেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামীকাল এবং পরশু কিছুক্ষণের জন্য বা কয়েক ঘন্টার জন্য বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতু।
সাত সকালে ইডির ম্যারাথন তল্লাশি। জুয়েলারি সংস্থার ব্যাংক প্রতারণা মামলার তদন্তে কলকাতার সাত জায়গায় তল্লাশি। ভুয়ো কোম্পানি খুলে ঋণ নিয়ে প্রতারণার অভিযোগ। পঁচিশটি ব্যাংকের কাছ থেকে বারোশো কোটি টাকা ঋণ নেওয়ার অভিযোগ ইডির। আর তা নিয়েই কিন্তু সাত সাতটি জায়গায় তল্লাশি চলছে কলকাতার। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। প্রকাশ,
দেখো, ব্যাংক প্রতারণা মামলা যেটা ইডি সূত্রের খবর, সকাল থেকেই তারা তল্লাশি অভিযানে নেমেছেন। গণেশ জুয়েলার্সের বারোশো কোটি টাকা ব্যাংক প্রতারণা মামলা রয়েছে। পঁচিশটি ব্যাংকের কাছ থেকে এই বারোশো কোটি টাকা নেওয়া হয়েছিল এবং যেটা অভিযোগ উঠে আসছে, যেটা ইডি সূত্রের খবর, যে একাধিক শেল কোম্পানি খোলা হয়েছিল এই টাকা ঘোরানোর জন্য। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি গিরিশ পার্কের একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিশাল পাটোদিয়া, তার বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছেছেন। শরৎ বোস রোডে আরেক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তার বাড়িতেও পৌঁছে গেছেন ইডি আধিকারিকরা। একজন আইনজীবী, তার বাড়িতে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। মূলত চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের কাছ থেকে ইডি আধিকারিকরা জানতে চাইছেন যে এই যে বারোশো কোটি টাকার ব্যাংক প্রতারণা হয়েছে বা টাকা এসেছিল, সেটা কোন কোন কোম্পানির মাধ্যমে টাকা মানি লন্ডারিং করা হয়েছে এবং এই কোম্পানির কোথায় কি সম্পত্তি রয়েছে, বেনামি প্রপার্টি রয়েছে, অর্থাৎ পঁচিশটি ব্যাংকের কাছ থেকে বারোশো কোটি টাকা নেওয়া হয়েছিল, যেটা ইডি সূত্রের খবর। গণেশ জুয়েলার সংস্থা তারা কিন্তু এই টাকা নিয়েছিল এবং টাকা কিভাবে কোথায় গেল, কাদের কাছে আলটিমেটলি পৌঁছে গেছে, সেটাই কিন্তু খোঁজার জন্য আজকে সকাল থেকে ইডির এই ম্যারাথন তল্লাশি অভিযান। একসঙ্গে সাতটি জায়গায় ইডির পঞ্চাশ থেকে ষাট জন অফিসাররা তারা কিন্তু তল্লাশি অভিযানে নেমেছেন।
প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। গিরিশ পার্কের বাসিন্দা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিশাল পাতোদিয়ার বাড়িতে তল্লাশি অভিযান ইডির। সাত সকালে কলকাতার সাত সাতটি জায়গায় এই ম্যারাথন তল্লাশি অভিযান। জুয়েলারি সংস্থার ব্যাংক প্রতারণা মামলার তদন্তে তল্লাশি অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ভুয়ো কোম্পানি খুলে ঋণ নিয়ে প্রতারণার অভিযোগ। পঁচিশটি ব্যাংকের কাছ থেকে যেমনটা জানা যাচ্ছে বারোশো কোটি টাকা ঋণ নেওয়ার অভিযোগ ইডির। জুয়েলারি সংস্থার কর্তা এবং কর্মীদের বাড়িতে অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গিরিশ পার্কে যেমন চলছে, শরৎ বোস রোডেও চলছে তল্লাশি অভিযান। গিরিশ পার্কের বাসিন্দা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিশাল পাতোদিয়ার বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।